নমস্কার, West Bengal State University চতুর্থ সেমিস্টারের দর্শন। আমরা আজকে একটা গুরুত্বপূর্ণ তথ্য, গুরুত্বপূর্ণ ক্লাস আমরা আলোচনা করব। তোমরা চুপ করে বসে থাকবে, কেবলমাত্র আমার কথাটি শুনবে, দেখবে, শোনার সাথে সাথেই তোমাদের তৈরি হয়ে যাবে। টপিক্সটা হলো আজকে পরীক্ষায় এটা মাঝে মাঝেই আসে এই টপিক্সটা, এই প্রশ্নটা। প্রশ্নটা হলো শাস্তি সম্পর্কে প্রতিরোধাত্মক মতবাদটি আলোচনা করো, সবিচার সমালোচনা সহ আলোচনা করো। তা এই প্রশ্ন আলোচনা করতে গিয়ে আমরা প্রথমে জেনে নেব যে শাস্তি কি। শাস্তি হলো সমাজ জীবনে বা রাষ্ট্রীয় জীবনে সেই ব্যবস্থা যা মানুষকে, অপরাধীকে, মানুষ বা অপরাধীকে কোনো সমাজের ন্যায়নীতি বিরোধী কাজ থেকে নিজেকে আড়াল রাখে বা দূরে সরিয়ে রাখে। আমরা জানি পৃথিবীর আদিমকাল থেকেই সমাজে বা রাষ্ট্রে শাস্তি দানের প্রথাটি প্রচলিত আছে। কেন এই শাস্তি দেওয়া হয়? এই শাস্তি দেওয়া হয় এই কারণে যে ওই অপরাধী যাতে করে ওই কাজ আর দ্বিতীয়বার না করে, কিংবা অপরাধীকে ওই কাজের জন্যে, ওই অপরাধের জন্যে যে শাস্তি দেওয়া হলো তা দেখে অন্য মানুষ যে ওই অপরাধী নয় সে যাতে ওই কাজ না করতে পারে, তার মনে ভয় সঞ্চার করার জন্য, ভীতি সঞ্চার করার জন্য কিন্তু আমাদের শাস্তি দেওয়া প্রথাটি প্রচলিত আছে। কিন্তু এই শাস্তি সম্পর্কে বিষয়টি নিয়ে আমাদের দর্শনে, বিশেষ করে নীতিশাস্ত্রে নীতিবিদদের মধ্যে যথেষ্ট মতভেদ, মতনৈক্য, মতবিরোধ আছে, আর থাকাটাই স্বাভাবিক। কারণ এক এক মতবাদীরা, ন্যায়নীতিবাদীরা এক এক রকম তথ্য কিন্তু আমাদের সামনে তুলে ধরেছে, আর সেই তথ্যের নিরিখে শাস্তিদানের বিষয়টিকে তিনটি ভাগে ভাগ করা হয়েছে। কি কি সেই মতবাদগুলি? প্রথম মতবাদ হলো প্রতিরোধাত্মক মতবাদ, দ্বিতীয়ত হলো সংশোধনাত্মক মতবাদ, তৃতীয়ত প্রতিশোধাত্মক মতবাদ। আজকে আমরা আলোচনা করব প্রতিরোধাত্মক মতবাদটি কি এবং এর সমালোচনা, সেটাই আমরা আলোচনা করে নেব। আমরা আজকের ক্লাসের শুরুতেই কিন্তু আমরা বলেছিলাম শাস্তি দেওয়ার প্রধান উদ্দেশ্য হলো মানুষকে বা অপরাধী ব্যক্তিকে দ্বিতীয়বার যাতে ওই কাজটি আর না করতে পারে, অর্থাৎ অপরাধ থেকে নিজেকে দূরিয়ে সরিয়ে রাখতে পারে, তার দৃষ্টান্ত তুলে ধরার জন্য শাস্তি প্রথাটি প্রচলিত পৃথিবীর আদিমকাল থেকে আমাদের সমাজে, আমাদের রাষ্ট্রে। এখন কোনো ব্যক্তির যদি কোনো কাজের অপরাধের কাজের জন্য শাস্তি না দেওয়া হয়, তাহলে সমাজের বুকে কিন্তু অপরাধীর সংখ্যা নিরন্তর কিন্তু বৃদ্ধি পেয়ে যাবে। কারণ আমরা জানি, আমরা আমরা যারা মানুষ, দৃষ্টান্ত বা উদাহরণ থেকে আমরা শিক্ষা লাভ করি, অর্থাৎ দেখেও কিন্তু আমরা শিক্ষা লাভ করি, শুনেও আমরা শিক্ষা লাভ করি, পটে ছবি আঁকা দেখেও কিন্তু আমরা শিক্ষা লাভ করি, অর্থাৎ প্রতিটা ক্ষেত্রে কিন্তু আমরা শিক্ষা লাভ করতে পারি। আমরা উদাহরণস্বরূপ আমরা একটা তথ্য তুলে ধরি, যেটা আমরা আমরা যারা ছাত্র বা শিক্ষক, শিক্ষকতার সঙ্গে যুক্ত, আমরা প্রত্যেকেই জানি পরীক্ষার হল। এই পরীক্ষার হলে বেশিরভাগই ছাত্র মাথায় করে নিয়ে পরীক্ষা হলের মধ্যে প্রবেশ করে, আর বেশ কিছু ছাত্র নিজের কাছে করে নিয়ে পরীক্ষা হলে প্রবেশ করে। অর্থাৎ সমাজের একটা বিরাট অংশের ছাত্রছাত্রীরা তারা তৈরি করে পরীক্ষা হলে যায়, অর্থাৎ মাথায় করে বুদ্ধিতে নিয়ে চলে যায় পরীক্ষা হলে, আর কিছু ছাত্র নকল করে মাইক্রো জেরক্স করে পরীক্ষা হলে প্রবেশ করে। এখন বিষয়টা হলো, এই যে মাইক্রো জেরক্স করে নিয়ে যখন পরীক্ষা হলে প্রবেশ করলো এবং সেই প্রশ্নটি এসে গেল এবং সে লিখতে শুরু করলো। এখন ওই পরীক্ষা হলে যিনি দায়িত্বে ছিলেন, তত্ত্বাবধায়ক যে শিক্ষক ছিলেন, তার নজরে কিন্তু গেল যে ওই ছাত্রটি, ওই শিক্ষার্থীটি পরীক্ষা হলে বসে সে নকল করছে, আচ্ছা দেখে দেখে টুকে লিখছে, যেটা আরো বাংলা ভাষা। এখন পরীক্ষক বা ওই তত্ত্বাবধায়ক কি করবেন? নিশ্চয়ই তাকে ওই দেখে লেখার বিষয়টি তাকে উৎসাহ দেবেন না। পরীক্ষক তখন ওই ছাত্রকে পরীক্ষা হল থেকে বাইরে বের করে দেন, কিংবা বেশ কিছু সময় তার খাতা কেড়ে নিয়ে তাকে বসিয়ে রেখে দেওয়া হয়। এর উদ্দেশ্য কি হলো? এর প্রধান উদ্দেশ্য হলো যে আমরা পূর্বেই বলেছি, আমরা দেখে শিখি, দৃষ্টান্ত স্বরূপ আমরা দেখে শিখি। এর উদ্দেশ্য হলো পাশাপাশি ওই হলের যারা ছাত্রছাত্রীরা আছেন, পরীক্ষার্থীরা আছেন, তারা কিন্তু ওই কাজ থেকে বিরত থাকবেন এবং নিজেকে দূরে সরিয়ে রাখবেন।
কেন? সে জানে আমার তিন ঘন্টার সময়, তার মধ্যে যদি এক ঘন্টা বা আধা ঘন্টা যদি চলে যায় তাহলে অন্য প্রশ্নগুলো আমি লিখতে পারবো না, কিংবা আমরা সঠিক সময়ে আমার সমস্ত ভাবনা চিন্তা আমি প্রতিফলিত করতে পারবো না। যার ফলে ওই বিষয়টি দেখে অন্যান্য পরীক্ষার্থীরা কিন্তু ওই কাজ থেকে বিরত থাকবেন। এটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ তথ্য বা পয়েন্ট। আমরা এই যে শাস্তি সম্পর্কে প্রতিরোধাত্মক মতবাদটি আলোচনা করলাম, আসলে এটি হলো বেনথামের উপযোগবাদের তথ্যের উপরে দাঁড়িয়ে আছে। বেনথামের উপযোগবাদটা কি আমরা পরের কোনো একটা ক্লাসে নিশ্চয়ই আলোচনা করব, বুঝতে পারছো তো নিশ্চয়ই? ঠিক আছে, ওকে। বেনথামের উপযোগবাদের মূল কথা হলো সর্বাধিক মানুষের সর্বোচ্চ সুখ। বেনথামের উপযোগবাদের মূল সুর বা মূল অর্থ হলো সর্বাধিক মানুষের সর্বোচ্চ সুখ। আর এই সুখ তখনই সম্ভব হবে ব্যক্তি যখন সমাজের কল্যাণকর কাজের মাধ্যমে মধ্যে থাকবেন এবং যত সম্ভব সেই অপরাধ জগৎ থেকে নিজেকে সরিয়ে রাখবে, তখন মানুষের মনে সর্বোচ্চ সুখ আসবে, এটা আমরা আশা করি। এটা বেনথাম এর উপযোগবাদের মূল তথ্য। আমরা যেহেতু বলেছি যে একজনের শাস্তি দেখে মানুষ অপরাধ থেকে নিজেকে বিরত রাখে বা নিজেকে সরিয়ে রাখে, ফলে এই প্রথা যদি থাকে সমাজে কিন্তু কোনো রকমভাবে বিশৃঙ্খলা আসবে না। আর সমাজে যখন বিশৃঙ্খলা আসবে না তখনই কিন্তু সমাজে শান্তি প্রতিষ্ঠিত হবে, একথা আমরা নিশ্চিন্তে নির্দ্বিধায় কিন্তু আমরা বলতে পারি। তবে এখানে একটি বিষয় তোমাদেরকে একটু আলোচনা করে দিই। এই যে প্রতিরোধাত্মক মতবাদ আমরা আলোচনা করছি, এই প্রতিরোধক মতবাদের যে ন্যায়নীতিবাদের যারা সমর্থক, তারা কখনো কখনো লঘু অপরাধের জন্য গুরুদণ্ডকে সমর্থন করে থাকেন। কেমন? তারা একটা ছোট্ট অপরাধের জন্য মৃত্যুদণ্ডকেও সমর্থন করেন। আমরা দেখেছি, শুনেছি, তোমরাও হয়তো সম্ভবত শুনে থাকবে বা তোমাদের মনে আছে, আমি জাস্ট একটু স্মরণ করে দিই। এখান থেকে বেশ কিছু বছর আগে ধনঞ্জয় নামক এক ব্যক্তি সমাজের বুকে জঘন্য কাজ করার জন্য দৃষ্টান্তস্বরূপ তাকে ফাঁসি দেওয়া হয়েছিল। কেন দেওয়া হয়েছিল? যাতে সমাজে এই ধরনের কাজ করতে অন্যরা উৎসাহ না পায়। কিন্তু অতি পরিতাপের বিষয়, অত্যন্ত দুঃখের বিষয়, যে অপরাধের জন্য তাকে মৃত্যুদণ্ড অর্থাৎ গুরুদণ্ড দেওয়া হয়েছিল, সেই অপরাধ কিন্তু আমাদের সমাজে অতি দ্রুত হারে বাড়ছে। তাহলে এই যে প্রতিরোধাত্মক মতবাদ, সেটাকে আমরা সমর্থন করব কি করে, সেটা আমরা পরে আলোচনা করব কি করে সমর্থন করব। এখন প্রশ্ন হলো বা বিষয় হলো, যদি অপরাধীকে লঘুদণ্ড দিয়ে আমরা ছেড়ে দিই বা ছেড়ে দেওয়া হয়, তাহলে কিন্তু ওই ব্যক্তি বা অন্যান্যরা ওই কাজ করতে নিঃসন্দেহে উৎসাহিত হবে, কারণ সে বা তিনি জানেন যে এই কাজের জন্য খুব বেশি আমাকে শাস্তি দেওয়া হবে না, সুতরাং এ কাজ আমরা করতে পারি। অর্থাৎ মূল কথা হলো, যদি গুরুদণ্ড না দেওয়া হয় তাহলে মানুষের মনে ভয় জাগ্রত হবে না। আর ভয় জাগ্রত করার জন্যে ন্যায়নীতিবাদীরা প্রতিরোধক মতবাদের লঘু অপরাধের জন্য গুরুদণ্ডকে তারা স্বীকার করে নিয়েছেন। এই যে ন্যায়নীতিবাদীরা লঘুদণ্ডের জন্যে গুরুদণ্ডকে সমর্থন করেছেন, এই মতবাদ কিন্তু যথার্থ নয়, একথা আমরা নিঃসন্দেহে বলতে পারি। কেন বলতে পারি? বলতে পারি যে এই মতবাদ আদৌ সমাজের পক্ষে উপযুক্ত বা সন্তোষজনক নয়। এখানে মানুষকে কেবল উপায় হিসাবে দেখানো হয়েছে, অর্থাৎ ব্যবহার করা হয়েছে। অপরাধীকে যদি লঘুদণ্ডের জন্য গুরুদণ্ড দিয়ে উদাহরণ সৃষ্টি করা হয়, তাহলে সেই অপরাধী কিভাবে নিজেকে সংশোধন করবে তা কিন্তু এই মতবাদে বলা হয়নি। নিঃসন্দেহে শাস্তির প্রয়োজন আছে, তবে লঘুদণ্ডের জন্য যদি গুরুদণ্ড দেওয়া হয়, মৃত্যুদণ্ড দেওয়া হয়, তাহলে কিন্তু কোনো ব্যক্তি নিজেকে সংশোধন করতে পারবে না। এদিক থেকে বিচার করলে আমরা বলতে পারি যে ন্যায়নীতিবাদীদের যে প্রতিরোধাত্মক মতবাদ তা কখনোই সন্তোষজনক নয় বা গ্রহণযোগ্য নয়। দ্বিতীয়ত, শাস্তির মধ্যে দিয়ে সমাজে প্রকৃত কল্যাণ সম্ভব নয়। মানুষ যদি নিজে থেকে বুঝতে পারে সে যা করছে তা আদৌ কল্যাণকর নয়, তবে সে ওই অকল্যাণকর অকল্যাণকর কাজ থেকে নিজেকে নিবৃত্ত রাখবে, অর্থাৎ নিজেকে সরিয়ে রাখবে। নিছক উদাহরণ হিসাবে যদি এখানে দেখানো হয় মানুষকে, তাহলে সমাজের বুকে এই অপরাধীর সংখ্যা কিন্তু কমানো সম্ভব নয়। সুতরাং এই দিক থেকে আমরা বলতে পারি প্রতিরোধ মতবাদটি সর্বজন স্বীকৃত নয়। তৃতীয়ত, দৃষ্টান্ত উপস্থাপন অর্থাৎ দৃষ্টান্ত স্থাপন করাই যদি প্রতিরোধাত্মক মতবাদের মূল উদ্দেশ্য হয়, তাহলে যে কোনো নিরপরাধ ব্যক্তিকেই তো শাস্তি দেওয়া যেতেই পারে। তাহলে এখানে দোষী এবং নির্দোষী অর্থাৎ অপরাধী এবং নিরপরাধী মানুষের মধ্যে কোনো কিন্তু পার্থক্য থাকলো না। সুতরাং প্রতিরোধাত্মক মতবাদ কখনোই গ্রহণযোগ্য নয়। সর্বশেষ যেটা আমরা আলোচনা করব, যে অপরাধী যেটুকু অপরাধ করে তার ঠিক ততটাই শাস্তি হওয়া প্রয়োজন। কিন্তু এই মতবাদ অর্থাৎ প্রতিরোধাত্মক মতবাদ অপরাধীর অপরাধের গুরুত্ব, অপরাধের প্রকৃতি বিচার না করে তাকে গুরুদণ্ড দেওয়ার পক্ষে সমর্থন করেন, যা আমাদের সমাজ জীবনে সম্পূর্ণভাবে ন্যায়নীতি বিরোধী। এটাই ছিল আমাদের আজকের ক্লাসের প্রধান আলোচ্য বিষয়, অর্থাৎ প্রতিরোধাত্মক মতবাদটি আলোচনা করো, এই মতবাদের সমালোচনা বা এই মতবাদ থেকে গ্রহণযোগ্য। যদি আমাদের এই ক্লাসটি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ আমাদের পাশে থাকবেন, আপনার উপস্থিতি অবশ্যই জানান দেবেন। তো আজ আসি, আবার অন্য কোনো ভিডিওতে আপনার সঙ্গে কিন্তু আমার দেখা হবে।